আমার পরিবারের সকল বন্ধুদের সুপ্রভাত জানিয়ে আজকের আমি নতুন একটা ব্লগ শুরু করেছি। আজকে আমি কোথায় যাচ্ছি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তার আগে বলি, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কারণ আজকে বাপের বাড়ি থেকে বেরোচ্ছি আবারও সেই তিনজনে। আর তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম আমি কোথায় যাচ্ছি, পরে তোমাদের জানাবো। এখন তোমাদের জানাচ্ছি আমি আজকে শুক্রবার, আর সেই শুক্রবারের হাটে বেরিয়ে পড়েছি। তোমরা আমার আগের হাটের ভিডিওটাই অনেক ভালোবাসা দিয়েছো, আশা করছি এই ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। আর হাটে গেলে তো সত্যিই সবাইয়ের মন ভালো হয়ে যায়, কারণ ওখানে গেলে কত রকমের যে শাড়ি, ব্লাউজ, জামা, নানা রকমের স্টল আছে। সেখানে আমি যাচ্ছি আর তোমাদেরকেও নিয়ে যাচ্ছি, আমার সাথে থেকো। আর যে সময়টা আমরা বেরিয়েছি বৃষ্টি পড়ছিল, ওই জন্য রাস্তাটা পুরোটাই ভেজা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের হাই রোড, হাই রোডের উপর দিয়ে আমরা টোটোয় করে যাচ্ছি তিনজনে। আর আছি আমি, আমার দিদি আর দিদির একটা বান্ধবী, অর্থাৎ জামাইবাবুর বন্ধুর ওয়াইফ। তিনজনে খুব মজা করেছি আর টোটোয় করে খুব গল্প করেছি। গল্প করতে করতে যাচ্ছিলাম, ওইখানে গিয়েও ভীষণ মজা হয়েছে, কারণ কেনাকাটার নাম শুনলে তো সবাইয়েরই খুব ভালো লাগে। আমরা প্রায় পৌঁছে গেছি, সামনেই আমাদের হাট। আর এই হাটটা শুধু শুক্রবারেই বসে জানো, আর অন্য কোনো বারে বসে না। আর এই শুক্রবার হাটটা বসে বলে খুব ভোর থেকে সবাই কেনাকাটা করে নিয়ে যায়, পাইকারি হাট এটা। আর বৃষ্টির জন্য যে জল জমে আছে কতটা পরিমাণ সেটা তোমরা দেখলে অবাক হয়ে যাবে। দেখো রাস্তাটা পুরোটাই জল জমে আছে, কিন্তু লোকের ভিড় কমেনি, প্রচুর পরিমাণে লোক এই হাটে আসে। আর কত ভোর থেকে যে তারা কেনাকাটা করেছে, এখন সবাই বাড়ি ফিরছে, কত রকমের জিনিস নিয়ে, হয়তো ব্যাগ ব্যাগ নিয়ে তারা বাড়ি ফিরছে। আর আমরা যাচ্ছি। আর এই হাটটা সারা দিনই বসে থাকবে প্রায় সন্ধ্যা পর্যন্ত।
তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো ঝুড়ি ভর্তি ড্রাগন ফল নিয়ে বসে আছে বিক্রি করার জন্য। বেশ সুন্দর লাগছে ঝুড়িতে, দেখো।
মার্কেটেও ড্রাগন ফ্রুট চলে এসেছে।
আর এই সেই ইন্টারন্যাশনাল হাট, এই বিশাল বড় হাটের মধ্যেই কিন্তু সমস্ত কিছু স্টল আছে।
এমন করে এই যে দিদি, এই ব্লাউজগুলোর কথা বলছিলাম। এক এইগুলো ছাপা টাইপের, কোনগুলো না, এ ছাপা। এইগুলো কত করে? চিকন কারিগুলো কত করে? এগুলো খটি। এইগুলো কত দাম আছে?
ওটা 350 টাকা।
এই দেখ দিদি, 350।
বললাম এটা নিয়ে যাও।
এই তোর সাদা শাড়িটার মতো না, ঘিচা টাইপের।
হ্যাঁ, নিয়ে যাই যে না, খালি করবো না, বুঝছো?
এই মেজদিকে ডাক, মেজদিকে ডাক, মেজদিকে ডাক না।
পকেট খালি। না না, আমি কি বলছি,
এইগুলো কত?
ওটা 250 টাকা দাম হবে।
ভালো লাগবে? রানী কালারের এইগুলোই ভালো লাগবে বেশি।
কিন্তু সাইজ
কিন্তু কত দাম বলছে এগুলো? কত দাম এগুলো?
দেখেছো শাড়িগুলো কি সুন্দর, সাদা লাল শাড়িটা 250 টাকা বলছিল, আর বাকি ওইটা ঘিচা টাইপের শাড়িটা আমি ঠিক নাম জানি না, ওইটা 350 টাকা বলছিল। এই ধরনের দামের নানা রকম শাড়ি ওইখানে আছে, নানা রকমের ব্লাউজের স্টল। এই ব্লাউজগুলো কিন্তু পুজোর সময় বেশ ভালো লাগবে নানা রকম শাড়ির সাথে পরতে। আর এই যে দেখো মা দুর্গা ব্লাউজ, এইটা সাদা লাল শাড়ির সাথে কিন্তু বেশ মানাবে অঞ্জলি দেওয়ার জন্য। আর এটার দাম বলছিল 100 টাকা। সামনেই তো মা দুর্গা আসছে, আর মা দুর্গার অঞ্জলি দেওয়ার জন্য এই ব্লাউজটা কিন্তু খুবই সুন্দর লাগবে পরলে, তার সাথে শিউলি ফুল।
কালো তো কি মালবেরিয়ান তো?
হ্যাঁ, এখানে অনেক করে অনেক কালেকশন আছে, দেখ না ঘুরে।
পিত্তি কালারটা দেখ না, এই যে পিত্তি কালার, এই তো। কিন্তু পিত্তির সাথে কি কি আছে দেখ, শুধু পিত্তি?
খাবার ভালো লাগছে না এটা?
হুম হুম। এই পিত্তির সাথে কম্বিনেশনটা কি আছে?
এই তো এক সোনালি।
একই কালার।
কত করে গো এগুলো?
এই মালবেরি শাড়িগুলোর দাম বলছিল 550 টাকা।
ডবল কালার থেকে সিঙ্গেল কালার বেশি ভালো লাগে, পরলে পারে বেশি ভালো লাগে।
আর এই যে শাড়িটা দেখছি এটার দাম বলছিল 480 টাকা পাইকারি দাম।
আর দেখতে গেলে ডবল কালারগুলো দেখতে ভালো লাগে।
দারুণ লাগছে এটা। কত দাম বলছেন এটা?
480 টাকা পাইকারি রেট।
আমার পেপারের বান্ডিল ওখানে।
কত করে গো এগুলো?
এটা 200 টাকা।
আর এই ব্লাউজগুলোর দাম বলছিল 200 থেকে 250 টাকা। এগুলো কিন্তু রেয়ন কাপড়ের ব্লাউজ, আর টিকি দেওয়া, চুমকি টিকি দেওয়া কাজ আছে। আজকে আমি এই হাটে এলাম এবং তোমাদেরকেও সব কিছু দেখালাম। সত্যি আমার ভীষণ ভালো লাগে এই ধরনের হাটে আসতে আর জামা কাপড় দেখতে, আর তোমাদেরকেও দেখাতে ভীষণ ভালো লাগে। আশা করছি তোমাদেরও ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে আমার সাথে থেকো এবং পাশে থেকো। আজকের মতো নমস্কার।